হে গাইস, তোমরা সবাই কেমন আছো?
জোরে।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে।
তো আজকে হলো
আজকে হলো আমরা
কোথায় এসেছি?
শ্মশানে হেঁটে এসেছি। দেখো তোমরা,
হ্যাঁ, কি করতে এসেছি?
আমরা একটু পুজো দেখতে এসেছিলাম।
পুজো।
পুজো শেষ,
কি পুজো হচ্ছে? গোপাল পুজো।
গোপাল পুজো,
হ্যাঁ, তো এখানে ভোগ হবে, আমরা ভোগ প্রসাদ পেতে এসেছি।
মানে আমার পুজো, আমার পুজো।
তোমাকে তো মা আদর করে গোপাল বলে। বলো কি যে আজকে হলো ভোগ প্রসাদ পেতে এসেছি আমরা।
আজকে হলো আমরা ভোগ প্রসাদ পেতে এসেছি।
এখানে কত সুন্দর বাতাস ছাড়ছে দেখো গাইস, দেখো,
হ্যাঁ, এই দেখো, ওই যে গাছের পাতা হচ্ছে, গাছের পাতা সবুজ, এই যে গাছের পাতা সবুজ। আমার বাবা সুন্দর ঘুরে বেড়াচ্ছে।
এই দেখো কত জোরে বাতাস ছাড়ছে।
গাইস, তোমরা দেখলে কত সুন্দর বাতাস আছে। আর এখানে ঘুরে বেড়াচ্ছি। আজকের আবহাওয়াটা খুব সুন্দর। গাইস, মনে হয় ঝড় আসবে, বৃষ্টি হবে। যা জোরে বাতাস চলছে বাবা। বাতাসটা ছাড়লেও কিন্তু গরমটা একটুও কমে না, একটুও। কালকে যে বৃষ্টি হচ্ছিল মনেই হচ্ছিল না বৃষ্টি হচ্ছে। একটু পরে আমরা প্রসাদ খাবো, তোমাদের দেখাবো। মার দেখো গাইস, পেছনে অনেক সুন্দর বাঁশ বাগান রয়েছে। দেখো গাইস, ওখানে গান হচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, বাতাস হচ্ছে। ওই দেখো, ওই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এখানে গান হচ্ছে। দেখলেই তোমরা কি সুন্দর গান হচ্ছে, ভোগারতির গান।
এর জন্য তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটাকে
দেখতে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও।
হ্যাঁ আর কমেন্ট করতে ভুলো না।
গাইস, অনেক শব্দ হচ্ছে, ঠিকঠাক করে কথা বলা যাচ্ছে না।
অনেক জোরে গান বাজাচ্ছে, এর জন্য শব্দটা ঠিকঠাক শোনা যাবে না, সরি।
এই যে গাইস, ঘুরে বেড়াচ্ছি।
জোরে।
এই যে গাইস ঘুরে বেড়াচ্ছি
এখন কোথায় যাচ্ছ?
বাবার কাছে। গাইস এখন খেতে বসছি,
এখন খাবো।
এখন খাবো। তো গাইস তখন কে কে বসে আছি, খাবারই আসছে না। গাইস ফাইনালি ভাতটা আসলো, দেখি কতক্ষণ তরকারি আছে। গাইস ফাইনালি এতক্ষণ পরে ডালটা এসেছে।
তো গাইস তরকারিও এসে গেছে। তরকারি এসেছে মেঘ, দেখো গাইস তরকারিও এসে গেছে, আমরা খাচ্ছি।
গাইস প্রসাদটা খেতে অনেক ভালো হয়েছে,
আর ঝালও হয়েছে।
ভালো হয়েছে আমার তাইও। তো গাইস অনেক গরম, কিন্তু একটু বৃষ্টি হলে শান্তি হতো।
এখন তুমি কি পেয়েছো এছাড়া?
চাটনি
তোমার প্রিয় চাটনি। আমাদের সাথে দেখা হচ্ছে খাওয়ার পরে।
বলে গাইস খাওয়া শেষ।
তো আমরা এখন বসে আছি এই বট গাছ তলায়।
হ্যাঁ
এই দেখো এই পাশে শিব মন্দিরও আছে। তোমাদের যাওয়ার সময়ও দেখাবো রাস্তায়।
এখন খাচ্ছে।
আমাদের খাওয়া শেষ।
হ্যাঁ আমাদের খাওয়া শেষ।
গাইস মেঘকে আমি এখন ঘুরাবো, তো তোমরা দেখো। ওই হুম লা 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 ঘোরো। আর হাত ধরো, চলো যাই, বাড়ি যাই। মার সাথে যাবা নাকি দিদোর সাথে যাবা বলো? কার সাথে যাবা? চলো একসাথেই যাই সবাই মিলে দুজনই। হুম চলো তাহলে একটু পরে যাই, মা তো খাচ্ছে, দাঁড়াও। হ্যাঁ তোমাদের যেতে যেতে দেখাবো গাইস।
তো গাইস দেখো আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়, এখন মনে মনে হচ্ছে বৃষ্টি নামবে।
এখনো বৃষ্টি নামবে মনে হয়।
কি গাইস কিসে যায়, যেতে যেতে তোমাদের পরিবেশটাও দেখাবো। তো আমরা এখন বাড়ি যাবো, এই জন্যে আমরা চলে যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাব, তোমরা ব্লগটা দেখতে থাকো।
আমার ভালো লাগছে না, এই জন্য আমরা চলে যাচ্ছি।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তোমরা ভ্লগটা একটু তো মাও যাবে। আর দেখো গাইস এখন আমরা বাড়ি যাব, তো যাচ্ছি
যাচ্ছি। আর কোন দিক যাচ্ছে? এদিকে।
যাচ্ছি আমরা।
কত সুন্দর বাতাস,
দেখো কি সুন্দর বাতাস, মেঘ। ও বাবা,
আস্তা কতগুলো কুকুর। হ্যাঁ
হ্যাঁ দে তুই।
এই যে যাচ্ছি বাড়ি এখন। ওই যে ভাই আর বাবা সামনে, আর এই যে সবাই পিছনে।
তো এই দেখো বারাসিয়া নদী, দেখো সামনে তুলো গাছ আছে, তুলো উড়ছে কত, দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো কত তুলো পড়ে আছে, দেখো কত নরম, মেঘও নিয়েছে,
এই যে
দেখো কত নরম তুলা,
আমার তো নেই
মেঘও নিয়েছে।
বিলালের মতো।
চলো বাড়ি যাই। এই দেখো কৃষ্ণচূড়া ফুল গাছ, বল দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। এই দেখো এখানে একটা বিয়ে বাড়ি আছে, তো আমরা রাত্রে আসবো, আমাদেরও দাওয়াত দিয়েছে। এই দেখো এখানে লাইটিং করেছে গাছের সাথে, ওই যে আমরা রাতে আসবো। হুম হুম এই নদীটা অনেক বড়, বারাসিয়া নদী। তো প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। এই যে এই সাইড দিয়ে যাব, গিয়ে সোজা যাব, সামনেই বাড়ি। চলো দেখো সেই রাস্তায় চলে এসেছি। এখন এই পাশেই হল, এই পাশের রাস্তা দিয়েই হলো সামনেই বাড়ি। দেখো কত সুন্দর ঝড়ের মতো বাতাস ছাড়ছে নদীর সাইডে, অনেক ভালো লাগছে। ভাই আর বাবা ওইদিকে বাড়িতে, বাড়ির দিকে চলে গিয়েছে, তো এখানে আমরা একটু বাতাস খাচ্ছি দাঁড়িয়ে। এখন বাড়ির দিকে যাচ্ছি। রাস্তা থেকে এখন এই রাস্তায় ঢুকে গিয়েছি। এই যে বাড়ির দিকে যাচ্ছি, ওই যে সামনেই বাড়ি। এই দেখো চলে এসেছি, ওই যে সামনেই বাড়ি। ওই যে মা আর দিদুনও আসছে। তো অনেক সুন্দর বাতাস, যেতেই মন চাচ্ছে না ঘরে। দেখি ছাদেও যাব বাড়িতে গিয়ে। এই যে চলে এসেছি বাড়ি ফাইনালি। আমার মিষ্টি পাখিরা। বাইরে ঠান্ডা ছিল, ঘরের মধ্যে অনেক গরম। এই যে ভাই এসেই তো জামা প্যান্ট খুলে নিয়েছে, এখন আবার প্যান্ট পরলো।
তো এখানে শেষ করছি।
এখানেই শেষ করছি, টাটা।
টাটা টাটা টাটা।